আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আসলে কিছু বিষয়ে কথাগুলো না বললেই নয়। আসলে একটা সামান্য ভুল অনেক বড় মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সেরকম একটা ভুল আমিরে জামাত ভুল করেছেন। ভুলটা করেছেন, তিনি 300 আসনে মনোনয়ন না দাখিল করে উনি প্রায় 24 থেকে 28টি আসনে মনোনয়ন ছেড়ে দিয়েছেন। এটা সব থেকে একটা বিরাট বড় ভুল করছেন আমিরে জামাত। অন্ততপক্ষে 300 আসনে যদি মনোনয়নপত্র দিয়ে তার বাদে সকল জোটের সাথে কথা বলতো, তাইলে কিন্তু ওনাদের এতটা বিপর্যস্ত বা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ার কথা ছিল না। এখানে আমিরে জামাতের সবথেকে বড় ভুল উদারতার কারণে, অতিরিক্ত উদারতার কারণে দুর্বলরা সুযোগ নিয়ে কিন্তু তারা অসৎ ব্যবহার করে। অতএব এই সমস্ত অসৎ ব্যবহারের সুযোগ দিতে নাই। এটা জামায়াত ইসলামের আমিরদের সবথেকে বড় ভুল। বেশি উদারতা দেখাতে গেলে তারা পিছন দিক থেকে ছুরি মারে। এই জিনিসগুলো বোঝা উচিত। রাজনীতির ক্ষেত্রে নিজের কেরিয়ার, নিজের ওয়েট, নিজের অ্যাবিলিটি, নিজেদের দক্ষতা, নিজেদের যোগ্যতা এবং নিজেদের সক্ষমতাকে সবল রেখে তার বাদে কথা বলতে হয়। কারণ নিজেদের যে অ্যাবিলিটি ছেড়ে দিয়ে, নিজেদের যোগ্য জায়গাগুলো ছেড়ে দিয়ে আপনি যদি তাদেরকে উদারতা দেখান, তারা সে উদারতার সেই সুযোগ নিয়ে তারা আপনাকে পিছন থেকে ছুরি মারবে। বর্তমানে জামায়াত ইসলামী ঠিক সে পর্যায়ে গেছে। এখন জামায়াত ইসলামীকে পিছন থেকে ছুরি মারতেছে। অতএব আমি বলবো যে জামায়াত ইসলামীর সব থেকে বড় ভুল হয়েছে যে 300 আসনে মনোনয়নপত্র দাখিল না করে, এটা সব থেকে বড় ভুল করছে জামায়াত ইসলামী। ডাক্তার শফিকুর রহমান অতিরিক্ত বেশি উদারতা দেখাইছে, বেশি উদারতা দেখানোর কারণেই এই সুযোগগুলো পাইছে, না হয় তারা এটা করতে পারতো না। সেজন্য আমি বলি জামায়াত ইসলাম 36টা জেলায় যথেষ্ট সক্রিয়, শক্তিশালী। এটা আওয়ামী লীগের আমলেও 36টা জেলায় প্রায় 70% থেকে 80% আসন জামাত বিপুল ভোটে বিজয়ী হবে। সে 36টা বিভাগের মধ্যে, জেলার মধ্যে জামায়াত ইসলামী অনেক জায়গায় মনোনয়নপত্র জমা দেয়নি, যেগুলাতে নিশ্চিত জয়ী হবে, যেগুলা 128 থেকে 136টা আসনে জামায়াত ইসলামী নিশ্চিত জয় হয়।
সে আসনগুলোর মধ্যে অনেক জায়গায় মনোনয়নপত্র জমা দেয় নাই। এটা জামাতের সব থেকে বড় ভুল। রাজনীতি করার ক্ষেত্রে নিজের অ্যাবিলিটি, নিজের দক্ষতা, নিজের যোগ্যতা, নিজের যে শক্ত জায়গাগুলাকে, সে জায়গাগুলাকে ঠিক রেখে তারপরে কথা বলতে হয়। কিন্তু জামায়াত ইসলামী, আপনি মনোনয়নপত্র আগে জমা দেন, জমা দেওয়ার পর আপনি কথা বলেন, বুঝে হলো তার সাথে থাকবেন, না হয় থাকবেন না। আপনি আপনার জিতা আসনগুলাকে আপনি ছেড়ে দিচ্ছেন। অতিরিক্ত উদারতার কারণে জামায়াত ইসলামী আজ এই দুরবস্থার মধ্যে পড়েছে। নাহলে এতদিন আলোচনা করা লাগতো না। আপনি যদি 300 আসনে মনোনয়নপত্র জমা দিতেন, আপনি মঞ্জুল, এই যে আনোয়ার হোসেন মঞ্জু সাহেব কথা বলতে পারতো না যে জামাত আমাদের কাছে আসবে, ও একটা মেম্বার হওয়ার যোগ্যতা নাই। হ্যাঁ, রাজনীতি বুঝে সে ভালো, শিক্ষিত ঠিক আছে, কিন্তু ওনার মতো মঞ্জু সাহেব এক এলাকার মেম্বার হওয়ার মতো যোগ্যতা রাখে না, মেম্বার হওয়ার মতো ভোটও তিনি পাবেন না। আর উনিও সেই কথা বলে। চরমোনাইর সাথে এই কয়দিন যাবৎ, বিগত দীর্ঘদিন যাবৎ এই আলোচনা একের পর এক আলোচনা চলতেই আছে। এখন পর্যন্ত ওনাকে কোনো আলোচনায় সমাধান আসতে পারে নাই। কেন আসেন নাই? এটা জামাতের দুর্বলতার কারণে, জামাতের আমিরদের বেশি উদারতার কারণে, বেশি ভালোবাসা দেখানোর কারণে, বেশি স্যাক্রিফাইস করার কারণে তারা এখন পর্যন্ত আলোচনায় তাদের সাথে সমাধানে আসতে পারেনি। 300 আসনে যদি মনোনয়নপত্র জামাতের পূর্ণ দাখল করা থাকতো, তাহলে কিন্তু তারা এই জিনিসগুলো সমাধান অতি সহজে হয়ে যেত। কিন্তু 300 আসনে মনোনয়নপত্র জমা দেয় নাই। জিতা আসনগুলো যেগুলো জিতবে 28টা আসন, সেগুলো ছেড়ে দিয়েছে। নিশ্চিত জয়ী হবে সে আসনগুলোতে মনোনয়নপত্র জমা দেয় নাই, এবং আরও অনেক জায়গা থেকে মনোনয়নপত্র বাতিল করে দিচ্ছে প্রতিহিংসা করে এবং কারো নির্দেশে, বিশেষ দলের অধীনস্থ হয়ে তারা সে কাজ করছে। ডিসি এসপি তারা বর্তমানে পক্ষপাতিত্বভাবে আচরণ করতেছে, মনোনয়নপত্র বাতিল করে দিচ্ছে। অতএব এটা জামায়াত ইসলামীর সব থেকে বড় ভুল।